চলছে হাড্ডাহাড্ডি বিশাল পাঞ্জা খেলা। হ্যাঁ, খেলা চলছে, বিশাল সিংহের মতো গর্জে ওঠে ফাহিম ও শান্ত, হাড্ডাহাড্ডি লড়াই। হ্যাঁ, লড়াই।
মাজারুল ভাই,
হ্যাঁ, খেলা শুরু হয়ে গেছে, বিশাল হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, বিশাল খেলা, বিশাল খেলা। হ্যাঁ, সিংহের মতো গর্জে ওঠে, এত বিশাল সৌন্দর্য খেলা আমরা পাবলিকে উপভোগ করতেছি। আলী আসগর ও লিমনের মাঝে বিশাল হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
না না, কথা নাই।
হ্যাঁ, খেলা চলছে, হাড্ডাহাড্ডি লড়াই। হ্যাঁ, চলছে আলী আসগর ও ফরহাদের মাঝে সিংহের লড়াই। চলছে হাড্ডাহাড্ডি লড়াই, পাহাড়ে পাহাড়ে সিংহে সিংহে গর্জে ওঠে। চলছে, শুরু হতে যাচ্ছে। কমিটির লোক ছাড়া আমরা যেন বাইরে কেউ না থাকি, ভিতরে কেউ না থাকি। চলছে সুন্দর খেলা, আলী আসগর ও তন্ময়ের মাধ্যমে সেমিফাইনাল খেলা, সেই ঐতিহ্যবাহী পাঞ্জা খেলা, যে খেলা আমাদের দেশ থেকে বিলুপ্তির পথে, সেই খেলা ফিরিয়ে আনার জন্য এই উদ্যোগ। হ্যাঁ, চলছে সেমিফাইনাল খেলা, আলী আসগর ও তন্ময়। কে কে তন্ময় জয় হয়েছে, তন্ময় ফাইনালে চলে গেছে। মাধ্যমে সেই সিংহের মতো খেলা দেখতে পারছি আমরা, উপভোগ করতে পারছি। আমাদের আজকে জারিয়া সেই মাঝি বাজারে প্রচুর দর্শক হয়েছে, তাদের দুজনের মাঝে সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই, অভি ও মাসুম চলছে। হ্যাঁ, হ্যাঁ, তৃতীয় স্থান মাসুম ও আলী আসগর।
মাধ্যমে এখন খেলাটি শুরু হতে যাচ্ছে। অভি ও তন্ময়, আমরা এই ফাইনাল খেলার অপেক্ষায় ছিলাম, সেই ফাইনাল খেলা শুরু হতে যাচ্ছে।
ডিসকাস করে নাও, ডিসকাস করে নাও।
পাহাড়ে পাহাড়ে টক্কর, সিংহে সিংহে লড়াই, বিশাল। হ্যাঁ, চলছে অভি ও তন্ময়। অভি আর তন্ময়ের মাধ্যমে সুন্দর খেলা চলছে। অভি জয় হয়েছে, অভি জয় হয়েছে। দ্বিতীয় হয়েছে তন্ময়, তৃতীয় হয়েছে তন্ময়, তৃতীয় হয়েছে আলী আসগর। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে।
আজগর আলীকে মঞ্চে আসার জন্য অনুরোধ এবং পুরস্কারটি প্রদান করবে শাহজাহান। শাহজাহান।
সবাই তালি দাও।
এরপরে দ্বিতীয় স্থান অধিকার করেছে তন্ময়। হ্যাঁ, রানার আপ, আচ্ছা, রানার। এবং এখন সেই কাঙ্ক্ষিত প্রথম স্থান অধিকার করেছে চ্যাম্পিয়ন স্থান অধিকার করেছে অভি। অভিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অভি,
এই দেখা যায় না।
অভি, ধন্যবাদ। যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই পাঞ্জা খেলা টুর্নামেন্টটি সফলভাবে শেষ করতে পেরেছে তাদের জন্য বিশেষ পুরস্কার।